বর্তমান সময়ে ক্রিয়েটিভ তৈরিতে অনেক অনেক বেশি ব্যবহার হচ্ছে থ্রি ডি ডিজাইন এলিমেন্ট, আর তাই টু ডি ডিজাইন এলিমেন্ট শেখার পাশাপাশি আমাদেরকে অবশ্যই ধারণা রাখতে হবে কিভাবে থ্রি ডি ডিজাইন এলিমেন্টগুলো তৈরি করা হয়। আর তাই আজকে আমরা আলোচনা করব কিভাবে একটি লিকুইড কালার abstract form তৈরি করা যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের টুলবারে চলে যাব এবং সেখান থেকে ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা একটি রেক্ট্যাঙ্গুলার নিয়ে নিব এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরে কতগুলি রেফারেন্স কালার নিয়ে রেখেছি, একটু বাদেই বুঝতে পারবেন কেন নিয়ে রেখেছি। তো আমি আইড্রপার টুল দিয়ে এখান থেকে একটি কালারকে আমার ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে যুক্ত করলাম এবং কন্ট্রোল টু দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডকে লক করে দিলাম। এবার আমরা চলে যাব পেন টুলে। পেন টুল থেকে আমি এখানে ছোট্ট একটি লাইন তৈরি করব, দেখুন, এবং এই লাইনটিকে আমি স্ট্রোক কালার দিয়ে নিচ্ছি আমার টুলবার থেকে এবং আইড্রপার টুলের মাধ্যমে আমি একটি কালার দিয়ে নিচ্ছি। এরপর আমার কাজ হলো এই লাইনটিকে একটু বেশি পরিমাণে কালার অ্যাপ্লাই করা। তার জন্য আমি স্ট্রোক বাড়িয়ে নিচ্ছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। এবার আমরা একে একটু গ্রেডিয়েন্ট কালার করব। যতগুলি কালার আমি নিয়ে রেখেছি চেষ্টা করব এতগুলি কালারের কাছাকাছি কোনো কালার আমাদের গ্রেডিয়েন্টের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করা। তার জন্য আমাকে চলে যেতে হবে উইন্ডোতে এবং উইন্ডো থেকে গ্রেডিয়েন্ট। আমার গ্রেডিয়েন্ট প্যানেল চলে এসেছে, আমি এবার গ্রেডিয়েন্টটাকে দিয়ে দিচ্ছি। এইবার আমি একটি করে ক্লিক করব এবং আইড্রপার টুল নিয়ে আমার উপরের রেফারেন্স কালারগুলিকে আমি এক এক করে দিব। জাস্ট আপনার স্লাইডারের নিচে একটি করে ক্লিক করবেন এবং আইড্রপার টুলের মাধ্যমে আমার রেফারেন্স কালারগুলো আমি নিয়ে নিব। ওকে ওকে অনেকগুলি কালার আপনারা আর্টবোর্ডের দিকে খেয়াল করে দেখুন যে আমার এখানে এডিট করার সাথে সাথে আমার কি হচ্ছে, আমার লাইনটির কালারও পরিবর্তন হয়ে যাচ্ছে। এতটুকু আশা করি আপনারা আগে থেকেই জানেন অনেকেই, কারণ গ্রেডিয়েন্টের কাজ আমরা করেছি বা আরও করব সামনের দিনে। তো আমার লাইনটি এখন একটি কালারফুল লাইন হয়ে গেছে। এবার আমাকে যে কাজটি করতে হবে যে আমার লিকুইড টাইপ তৈরি করতে গেলে আমাকে একের অধিক শেপ তৈরি করতে হবে। তার জন্য কি করব, আমরা চলে যাব ইফেক্টে, ইফেক্ট থেকে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম এবং জিগজ্যাগে। এখান থেকে আমি এটাকে একটু ওয়েভি করে নিব যেন এটা একটু রিদমিকভাবে আমাদের সামনে আসে। হুম আচ্ছা, তো আমি এখান থেকে একটু রাউন্ডেড করে নিব।
ওকে, স্মুথে ক্লিক করলাম, তাতে করে হলো কি আমার এটা রেক্ট্যাঙ্গেলের মতো না থেকে একটু রাউন্ড হয়ে গেল। আমি রাউন্ডটিকে একটু কমিয়ে নিচ্ছি। ওকে, এবার সাইজটিকে একটু কমিয়ে নিব। ওকে, আমি ওকেতে ক্লিক করব। দেখুন আমার লাইনটা একটু ওয়েব টাইপের হয়ে গেছে। ওকে, এইবার আমি কি করব, এটাকে এখন আমার একের অধিক বানাতে হবে। তার জন্য আমি চলে যাব পুনরায় ট্রান্সফর্মে এবং সেখান থেকে আমি যে কাজটি করব এটার অ্যাঙ্গেলটিকে চেঞ্জ করে দেব থার্টি ডিগ্রি, অর্থাৎ আর যতগুলি বেশি আমি লাইন নিব ততগুলি থার্টি ডিগ্রি পরপর আসবে। এখানে আমি পাঁচটি দিয়ে দিচ্ছি। ওকে, খেয়াল করে দেখুন যে আমার পাঁচটি লাইন হয়েছে, মূলত এটা রিপিট হয়েছে দুই পাশে, এই জন্যে এর গ্যাপটা কমে গিয়েছে। ওকে, তো এখন আমরা যে কাজটা করব যে এই যে শেপটা আমার তৈরি হলো এটা কিন্তু এখন পর্যন্ত স্ট্রোক বা পাতে রয়েছে, আমার এটাকে একটি কপি করতে হবে। তার জন্য আমি কিবোর্ড থেকে অল্টার চেপে একটি কপি করে নিলাম এবং এটাকে আমি একটু বড় করে নিতে পারি। হুম, সেটার জন্য আমি সিলেকশন টুল দিয়ে আমি এটাকে টেনে বড় করে ফেলতে পারি, অথবা আমরা যে কাজটি করতে পারি, আমরা আমাদের কন্ট্রোল প্যানেলে যে খেয়াল করে দেখুন ডাব্লিউ এবং এইচ অর্থাৎ উইথ এবং হাইট রয়েছে, এখান থেকেও আমরা এটাকে বড় করতে পারি। অ্যামাউন্টটাকে বাড়িয়ে দিচ্ছি এবং এটি আমার সামনে বড় হয়ে আসছে। এইবার আমি বড় শেপটিকে একটি প্রান্তে এবং ছোট শেপটিকে আরেকটি প্রান্তে রেখে দুইটি শেপকে সিলেক্ট করব। ওকে, এইবার আমি চলে যাব আমার টুলবারে এবং সেখান থেকে ব্লেন্ড টুল সিলেক্ট করে আমি একটি শেপে ক্লিক করব এবং পরবর্তী আরেকটি শেপে ক্লিক করব। তৈরি হয়ে গেল আমার ব্লেন্ড। এইবার আমি ব্লেন্ড টুলের ডাবল ক্লিক করে জাস্ট স্মুথের জায়গায় ডিস্টেন্স দিয়ে দিব। অলরেডি আমার একদম স্ট্রেট লাইন আকারে একটি লিকুইড বার তৈরি হয়ে গেছে। আমি এটাকে একটু উপরে তুলে রাখবো, কারণ আমি এখানে একটু ওয়েবি একটা লিকুইড ফর্ম আনতে চলেছি, তার জন্যে আমার এটা উপরে আমি রেখে দিচ্ছি। এবার আমি কি করব, এইবার আমি কার্ভেচার টুলের মাধ্যমে একটি কার্ভ তৈরি করব। দেখুন আমি টুলবার থেকে এখানে একটি কার্ভ তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো এরিয়া নিয়ে আপনারা এই কার্ভটি তৈরি করতে পারেন। ওকে, এইবার আমার কার্ভটি খুব বেশি স্মুথ হয়নি, তার জন্য আমি আবার চলে যাব স্মুথ টুলে এবং সেখান থেকে স্মুথ টুল সিলেক্ট করার পরে আমি যে কাজটি করব যে আমি আমার লাইনের উপর দিয়ে একটু ড্রাগ করব। দেখুন স্মুথ হয়ে যাচ্ছে, অটোমেটিক স্মুথ হয়ে যাচ্ছে। এই টুলসটি আমার সবথেকে সবথেকে বেশি কাজে লাগে। ওকে, তো এইবার আমরা যে কাজটি করব, দুইটা লাইনকে সিলেক্ট করব এবার আমরা চলে যাব অবজেক্টে, অবজেক্ট থেকে ব্লেন্ডে এবং ব্লেন্ড থেকে রিপ্লেস স্পাইনে। দেখুন তৈরি হয়ে গেল আমাদের চমৎকার একটি লিকুইড abstract shape. আচ্ছা, এবার বলে রাখি, এখানে কালার এবং আপনি প্রয়োজনীয় অনুযায়ী এর সাইজ এবং এর শেপ, আকৃতি সব কিছু চেঞ্জ করতে পারবেন। আরেকটা কথা, অবশ্যই অবশ্যই এরকম কিছু ক্রিয়েটিভ তৈরি করে আপনি যে কোনো ওয়েবসাইটে তুলে রাখবেন, সেটা আপনার পোর্টফোলিওর জন্য হোক অথবা আপনার আর্নিংয়ের জন্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গেই থাকুন।